ইমনের জন্য আমি আমার সংসার ছাড়ছি, আমার ফ্যামিলি ইমনের জন্য আমাকে ত্যাগ করে দিছে। এখন ইমন আমাকে কোথায় রাখবে সেটা ইমন জানে।
বরিশালের একটা ঘটনা হয়তো আপনারা ইতিমধ্যেই জেনে গিয়েছেন। এই সমস্ত মেয়েদের সাথে এরকমটাই হওয়া দরকার। প্রিয় দর্শক শ্রোতা, আমও গেল সালাও গেল একটা কথাই আছে, মুরব্বীরা সবসময় বলে থাকে, মানে সুখে খাইতে ভূতে কিলে একটা কথা আছে না, এই মেয়েটার একই ঘটনা ঘটছে। প্রিয় দর্শক শ্রোতা, একটা স্বামীর সাথে সংসার করছে ভালো, স্বামীর সাথে সংসার করতে করতেই তিন বছরের একটা মেয়েও আছে তার, কন্যা সন্তানও আছে তার। তার মানে কয় বছর যাবৎ বিবাহ হয়েছে তা আন্দাজ করেই বুঝতে পারতেছেন। হঠাৎ করেই সেই আগের একজন প্রেমিক ছিল সেই নারীর, তার সাথে নতুন করে আবারও আলোচনা বা যোগাযোগ শুরু হয়। ইতিমধ্যেই তারা দুইজন সলা পরামর্শ করে মেয়েটা ওই তার তিন বছরের মেয়েকে নিয়ে সেই প্রেমিকের সাথে পালিয়ে যায় এবং তার স্বামীকে তালাক দেয়। প্রিয় দর্শক শ্রোতা, সে চাইছিল তার সাথে প্রেমিকের সাথে সুখে শান্তিতে ঘর বাঁধবে। এরকম মেয়ে কিন্তু ভাই সোনার বাংলাদেশে অভাব নাই। ঘটনাটি ঘটেছে বরিশালে। অবশেষে সেই প্রেমিক তাকে নিয়ে রাস্তার মধ্যে ফেলে পালিয়ে গেছে। এখন অনশন করতেছে সেই স্ত্রী। স্বামীর ঘরও হারালো, প্রেমিকের ঘরও হারালো। আপনার কি মনে হয়? আমার কাছে তো মনে হয় ভালোই হয়েছে ভাই। হ্যাঁ, ভালোই হয়েছে ভাই। যেই স্বামীর ঘর ছেড়ে যে ও পালাইলো, ওই স্বামীটা ওই স্বামীটা কীরকম আঘাত পেতে পারে? কারণ তার তো ঘরের ভিতরে একটা তিন বছরের সন্তান আছে। ওই স্ত্রীর প্রতি একটা মায়া মহব্বত নিশ্চয়ই তো ওই স্বামীর জন্মাইছে। আবার যেই তিন বছরে ফুটফুটে একটা কন্যা সন্তান আছে, তার প্রতি কতটুকু ভালোবাসা আছে? যারা বাবা হয়েছেন, যাদের সন্তান আছে, তারা শুধুমাত্র বলতে পারবেন যে সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা কতটুকু থাকতে পারে। কিন্তু এই মেয়েগুলো পরকীয়ায় আসক্ত হয়ে নিজের স্বামীকে তালাক দিয়ে প্রেমিকের সাথে ভেগে গিয়েছে। প্রেমিক বা রাস্তায় ফেলে তার পথ সে বেছে নিয়েছে। তো ভালোই হয়েছে। এখন উদাসীন হয়ে ঘুরতেছে ভাই, উদাসীন হয়ে ঘুরতেছে। কোনোভাবেই আর কোথাও মিলছে না তার ঠাঁই, না মিলছে না স্বামীর বাড়িতেও ঠাঁই মিলছে না, এবং কি প্রেমিকের বাড়িতেও ঠাঁই মিলছে না, এবং কি নিজের বাবার বাড়িতেও ঠাঁই মিলছে না। কারণ বাবা মা বলতেছে তোর মতো কলঙ্কিনী মেয়ে আমাদের দরকার নাই, তুই লোক সমাজে আমাদের মান ইজ্জত একদম ধুলোয় মিশিয়ে দিয়েছিস। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি কেউ বিরক্ত বোধ হবেন না। আমি একটি মেসেজ আপনাদেরকে দিতে চাই, সেটা হলো আজকে আমাদের সমাজের ভিতরে একটা জিনিস প্রচণ্ড পরিমাণে বেড়ে গিয়েছে, একদম করোনার মতো ভাইরাসের মতো বেড়ে গিয়েছে, সেটা হলো পরকীয়া। নিজের ঘরের সুন্দর স্ত্রী থাকতেও পাশের ঘরের ভাবিকেই কেন যেন আজকের মানুষের ভালো লাগে। নিজের ঘরে রাজকুমারের মতো স্বামী থাকতেও কেন যেন পাশের বাড়ির একজন আমলা কামলা মফিজকেও ভালো লাগে। আর এটাই চলতেছে বর্তমান সমাজে, যার কারণেই কয়েকটি সংসার এবং কয়েকটি মানুষ ক্ষত বিক্ষত হয়ে যাচ্ছে। পরকীয়ার কারণে নিজে নষ্ট হচ্ছে, সন্তান নষ্ট হচ্ছে, ফ্যামিলি নষ্ট হচ্ছে, এবং কি পরকীয়ার কারণে অনেক সময় দেখা যায় মা বাবার পরকীয়ার কারণে সন্তান বলি হচ্ছে। এটা আমার সোনার বাংলাদেশে মাঝে মধ্যেই দেখা যায়। তো অবশ্যই আজকের ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই, পরকীয়া একটা মহাপাপ, যেটা দুনিয়াতেই প্রমাণ হয়ে যায়, আর পরকালের হিসাব তো বাদই দিলাম। তাই হাত ধরি পায়ে ধরি ভাই বোন মা বোন সবাইকে বলতে চাই, পরকীয়ার পথ থেকে সরে আসো। পরকীয়া করে কেউ কোনো দিন শান্তি পায়নি, পাবেও না, এবং পাওয়ার সম্ভাবনাও নাই। কারণ আপনি একটা মহিলাকে বা একজনের ঘর করতেছে, তাকে ওখান থেকে উঠিয়ে নিয়ে আসতেন, এক মাস দুই মাস ঘর করবেন, তখন আপনার কাছে ভালো লাগবে না যে ও আমার সাথে পরকীয়া কেউ করে চলে আসছে, আবার তো আর একজনের ভালো লাগলে ও তো আমার থেকেও চলে যাবে, সন্দেহ তৈরি হবে, ওই সংসার জীবনেও কোনো দিন টিকবে না। আমার কথার সাথে আপনার একমত কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানান। পারলে ভিডিওটি শেয়ার করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিন প্রতিনিয়ত সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।